ভেবেছিলাম দু হাজার তেইশ সালে তো আমার এটা তো অনেক কিছু খারাপ ঘটে গেছে, সেটা তো তোমরা অনেকেই জানো। ভেবেছিলাম দু হাজার চব্বিশ সাল নতুন সাল ভালো করে কাটাবো, কিন্তু দেখো প্রথমেই দু হাজার চব্বিশ সালে প্রথমের দিকে আমাদের সঙ্গে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা যেভাবে আমাদের পাশে ছিলে আমাদের পাশে থেকো।
তো নমস্কার সবাইকে, ভিডিও প্রথমে শুরু করছি। প্রথমে বলছি, তো সবাইকে একটা জিনিস জানাতে চাই, সেটা হচ্ছে আমাদের যেটা চ্যানেল chandansetu_lifestyle সেটা আর নেই, মানে ইউটিউব রিমুভ করে দিয়েছে চ্যানেল, একদম পুরো কিচ্ছু নেই। তো অনেক চেষ্টা করলাম, হ্যাঁ দেখি কি হয়, চেষ্টা করছি এখনও। তো আমাদের চ্যানেলটা যে এইভাবে শেষ হয়ে যাবে, আর সত্যি বলছি তিলে তিলে করে একটা মানে চ্যানেল, সেই জিনিসটা যে এইভাবে শেষ হয়ে যাবে মানে আমরা কোনোদিনও ভাবতে পারিনি। সত্যি বলছি যে এত সুন্দর একটা চ্যানেল, এত মানে এত সাপোর্ট ছিল চ্যানেলগুলোতে, ঠিক আছে, চ্যানেলটাতে, যে এইভাবে শেষ হয়ে যাবে কোনোদিনও ভাবতে পারিনি আমি। আর এর তো অবস্থা খুবই খারাপ, কান্না করে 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 একদম অবস্থা খারাপ। কি করা যায়, কি করবো, আমরা কিছুই বুঝে উঠতে পারছি না। চ্যানেলটা একদমই মানে কোনো অ্যাক্সেসই দিচ্ছে না আমাদের ইউটিউব। ঠিক আছে, দেখি আমাদের শক্ত হতে হবে, ঠিক আছে, কারণ এইভাবে ভেঙে পড়লে আর চলবে না। বলো কিছু, কিছু বলো।
আমার কিছু বলতে ইচ্ছে করছে না জানো, এত কষ্ট করে আমরা চ্যানেলটাকে দাঁড় করালাম।
কেঁদো না শোনো, এই দেখি, আর কেঁদো না, কেঁদো না।
যারা তোমরা আমাদেরকে ভালোবাসো, অনেকেই আমার ইনস্টাতে কমেন্ট করেছো যে দিদিভাই তোমার চ্যানেলের কি হয়েছে, অনেকেই কমেন্ট করেছো তোমার চ্যানেলটা শো করছে না। তো আমি সেখানে ইসে ইনস্টাগ্রামে একটা ছবি দিয়েছিলাম, মানে আমি নতুন চ্যানেল খুলেছি আর কি, জানি না ওটা আমরা ফিরে পাবো কিনা। তোমরা প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করো। আমি সত্যি আমি বলতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। দশ হাজার সাবস্ক্রাইব তুলতে গেলে পরে মানুষের ঘাম বেরিয়ে যায়, সেখানে আমাদের পাঁচ লাখ হতে চললো। কি কত কষ্ট করে আমরা চ্যানেলটাকে দাঁড় করেছি আমরাই জানি। লোকে নানান ধরনের কথা বলেছে, সে সেগুলোকে ইগনোর করে আমরা ভিডিও করেছি।
দেখি
জানি অনেকেই খুশি হবে আমাদের এই কষ্ট দেখে, অনেকেই খুশি হবে, কিন্তু কি করবো, খুশি হও তোমাদের খুশি হওয়ার দিন। ভেবেছিলাম দু হাজার তেইশ সালে তো আমার এটা তো অনেক কিছু খারাপ ঘটে গেছে, সেটা তো তোমরা অনেকেই জানো। ভেবেছিলাম দু হাজার চব্বিশ সাল নতুন সাল ভালো করে কাটাবো, কিন্তু দেখো প্রথমেই দু হাজার চব্বিশ সালে প্রথমের দিকে আমাদের সঙ্গে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, যেটা কোনোদিনও সংশোধন হবে কিনা সত্যি জানি না। আমরা চেষ্টা করছি, ভগবান যদি আমাদের পাশে থাকে তাহলে অবশ্যই পাবো আমরা আমাদের চ্যানেল। আর প্লিজ তোমরা আমাদের পাশে থেকো, যেভাবে আমাদের পাশে ছিলে সেইভাবে পাশে থেকো, এটাই তোমাদেরকে বলতে আসলাম। অনেকে আমাদের ভিডিও দেখার জন্য ওয়েট করে বসে থাকো, আমি জানি অনেকে অনেকে আমাদেরকে মিস মিস করছিলে, অনেকে আমাকে কমেন্ট করেছো, নানা ধরনের কমেন্ট করেছো।
সত্যি তাই, মানে এটা একটা মানে এটা একটা মানে ভাবার বিষয়, অনেকে আমাদের ভিডিও দেখার জন্য ওয়েট করে বসে থাকে, পাগলের মতো বসে থাকে। আমি সেটা আমি জানি, ঠিক আছে,
সত্যি আমি শুধু একটা কথা বলতে চাই যে অনেকের এরকম হয়েছে, অনেকের অনেকের চ্যানেল এরকম ডিলিট করে দিয়েছে ইউটিউব, কিন্তু জানি না কিসের জন্য। সত্যি কথা বলতে আমরা রিজনটাই বুঝতে পারছি না যে কিসের জন্য ডিলিট করে দিচ্ছে। আর আমি শুধু একটা কথাই এখন বলতে চাই যে ভগবান করুক আর যেন এরকম কষ্ট কারো না দেয়, মানে কারোর চ্যানেলে যেন কোনো ক্ষতি না হয়, কারণ এই কষ্টটা মানে এই কষ্টটা মানে সহ্য করা প্রচন্ড মুশকিল।
যার হয় ঠিক
ছোটখাটো চ্যানেল হলে পরে চলে গেলে অতটা কষ্ট হয় না, কিন্তু তোমরাই দেখো আমাদের আর কদিন পরে আর এক মাস মতো লাগতো মনে হয় যে আমাদের পাঁচ লাখ হতে জাস্ট কয়েক হাজার বাকি ছিল, কুড়ি হাজার মতো বাকি ছিল। তো আমরা এত এক্সাইটেড ছিলাম যে পাঁচ লাখ হলে পরে আমরা কেক কেক এনে সেলিব্রেট করবো বাড়িতে, অনেক কিছু ভেবে রেখেছিলাম, কিন্তু আমাদের চ্যানেলটা এভাবেই চলে গেল।
আর কেঁদো না।
প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা যেভাবে আমাদের পাশে ছিলে আমাদের পাশে থেকো। জানি না ফিরে পাবো কিনা, তোমরা একটু ভগবানের কাছে প্রে করো যাতে আমরা আমাদের চ্যানেলটাকে ফিরে পাই। অনেক চেষ্টা করছি, জানি না কি হবে। প্রত্যেকটা মুহূর্ত শুধু ভাবছি মনে হয় আমরা স্বপ্ন দেখছি, এই স্বপ্নটা ভেঙে গেলে পরে ঘুম থেকে উঠলে পরে মনে হয় সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, মানে স্বপ্নের মতো লাগছে। যাদের হয় এই জিনিসটা তারাই বোঝে।